ও তোমার রাজকুমার, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে থাকছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত রাজকুমার মুভির রোমান্টিক একটি গান, যা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। হিমেল আশরাফ সহ তার টিম আশা করছে যে এই ছবিটা প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে,
তবে কেমন ছিল দর্শকের অনেক বেশি আশা নিয়ে থাকা রাজকুমার মুভির গান, সেটি দেখা যাক।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
গানটার ভালো দিক হচ্ছে শাকিব খানকে অনেক বেশি প্রাণবন্ত এবং অনেক ইয়াং লেগেছে এবং গানটা প্রিয়তমা গানের মতোই 4 ঘন্টায় ফেসবুকে 1 মিলিয়ন ভিউ হিট করছে,
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
যেটা খানিকটা প্রিয়তমার মতোই সাফল্যের আভাস দিচ্ছে। তবে গানটাকে ঘিরে রয়েছে কিছুটা কথাবার্তা, যেমন গানটা নাকি অনেকটাই মিল পাওয়া যায় শাকিব খানের আগের মুভি প্রিয়তমা মুভির গানটার সাথে
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
এবং গানটার সম্পর্কে শাকিব খানের দর্শকদের ছিল মিশ্র প্রতিক্রিয়া। চলুন দেখে আসা যাক। যেমন রিয়াদুল ইসলাম রনি নামে একজন লিখেছেন, প্রিয়তমা গানের সাউন্ড ইফেক্ট ছিল এটা, গানটা আসলে মনের মতো হলো না। এই গানটা balam ভাইকে ছাড়া অন্য কাউকে দিয়ে গাওয়ালে ভালো হতো। এই কোরিওগ্রাফিতে আরও হাইফাই গান ডিমান্ড করে। তেমনি আরও অনেক ভক্তকে বলতে শোনা গিয়েছে যে নায়িকার অভাব লাগছিল পৃথিবীতে। সত্যি কথা বলতে গানে নায়িকা একদমই লিপসিং করেনি।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে।
হয়তোবা নায়িকা বাংলা বলতে পারে না, কিন্তু যার কারণে নায়িকা লিপসিং না করায় গানটাকে অনেকটাই প্রাণহীন লেগেছে। নায়িকা গানের সাথে লিপসিং করলে তার কেমিস্ট্রি হয়তো শাকিব খানের সাথে আরও অনেক ভালো লাগতো, যেমনটা লেগেছিল ইধিকা পাল এবং শাকিব খানের কেমিস্ট্রি।
তুমি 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 শুধু তোমারই উপমা।
আশা হতো যেমন কথা আছে তেমনি আশার কথাও আছে। যেমন অনেকে লিখেছেন, ভাই এরকম লোকেশন, ক্যামেরার কালার গ্রেডিং শো বাংলার ফিল্মে এইরকম আগে দেখি নাই। গানটা দেখার সময় মনে হলো যেন বলিউডের কোনো গান দেখছি।
আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
রাজকুমার ছবির জন্য অবশ্যই অনেক অনেক শুভ কামনা রইল এবং দর্শক হিসেবে গানটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।